যারা অন্যায়ভাবে পেশি বা অর্থশক্তিকে ব্যবহার না, আইনকে সম্মান জানিয়ে জীবন যাপন করছে।
বান্দরবান রামজাদি কর্তৃপক্ষ কর্তৃক ভূমি জবরদখলের বিরুদ্ধে প্রতিবাদ ও প্রতিকার চেয়ে সংবাদ সম্মেলন করেছে ক্ষতিগ্রস্ত ও ভুক্তভোগী বান্দরবানবাসী। পার্বত্য জেলা বান্দরবানে ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে রামজাদির নামে একের পর এক ভূমি দখলের অভিযোগ উঠেছে।
প্রয়াত তদন্ত করে রাস্তাটি খুলে দেয় এই, এবং সাথে সাথে এইটার আমাদের 44 ব্যর্থ হওয়ার পরে, পরে ব্যারিকেড খুলে দেয় আমি বলেছি, তৃতীয়বার আবার আরেকটা অ্যাটেম্প করে ওনারা।
মালিকানা থেকে শুরু করে সরকারি, বেসরকারি ও বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের জমিও দখলে নিয়েছে চক্রটি। রাজনৈতিক ও আইনি প্রক্রিয়ায় দীর্ঘসূত্রিতার সুযোগ নিয়ে প্রয়াত উচ্চাহা ভান্তে এবং তার অনুসারীরা এমন কর্মকাণ্ডে জড়িত বলে অভিযোগ বিভিন্ন ধর্মীয় গোষ্ঠী এবং আন্তঃধর্মীয় সম্প্রদায়ের।
সেনাবাহিনীর লোকজন গেছিল এবং সেখানে তারা তাদের সাথে অনেক পাল্টাপাল্টি।
8 এপ্রিল মঙ্গলবার সকালে বান্দরবান প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এমন অভিযোগ আনা হয়। বান্দরবান প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে ভুক্তভোগী শাইং শাইং ও নিনি বলেন, উচ্চাহা ভান্তের আমলে রামজাদি কেয়াং এর নাম দিয়ে আমার স্বামীর নামে ক্রয়কৃত 5 একর জায়গা জবরদখল করে রেখেছে একটি গোষ্ঠী। শুধু আমাদের জায়গা দখল করেছে তা না, আশেপাশের বেশ কয়েকটি পরিবারের জায়গা ধর্মীয় প্রতিষ্ঠানের নাম দিয়ে দখল করেছে। তিনি বলেন, বিগত এক যুগেরও বেশি সময় ধরে আইনি লড়াই চালিয়ে আসছি এবং প্রতিটি আইনি লড়াইয়ে সত্যের জয় হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, সম্প্রতি 145 ধারার এডিএম এর রায় ও নিষেধাজ্ঞা অমান্য করে প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে রামজাদি কর্তৃপক্ষ আমাদের ভূমি অপদখলের অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। এ সময় উপস্থিত থেকে সংবাদ সম্মেলনে বক্তব্য প্রদান করেন কালাঘাটা এলাকার স্থায়ী বাসিন্দা, ভুক্তভোগী ও হয়রানির শিকার মোহাম্মদ আলম মাঝি, কালাঘাটা এলাকার স্থায়ী বাসিন্দা, ভুক্তভোগী ও হয়রানির শিকার মুজিবুর রহমান মুজিব ভান্ডারী, কালাঘাটা এলাকার স্থায়ী বাসিন্দা, ভুক্তভোগী ও হয়রানির শিকার ফাতিমা রানী, গির্জার পরিচালনা কমিটির প্রতিনিধি জোসেফ ত্রিপুরা। এছাড়াও সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বান্দরবান প্রেস ক্লাব সভাপতি আমিনুল ইসলাম বাচ্চু, প্রেস ক্লাব সদস্য ও সিনিয়র সাংবাদিক আবুল বশর সিদ্দিকী, প্রেস ক্লাব অর্থ সম্পাদক সিনিয়র সাংবাদিক মুসা ফারুকী, সাবেক সাধারণ সম্পাদক মিনারুল হক, সাপ্তাহিক বান্দরবান পত্রিকার সম্পাদক মোজাম্মেল হক লিটন, সাংবাদিক মোহাম্মদ আলী সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন।
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।